বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধা তেজকে বলে, আমি সুধা নই, আমি রুক্মিণী। তেজ বলে, না, তুমি আমার সুধা, আমি আমার সুধাকে চিনতে ভুল করতে পারি না। তেজ নাছরবান্দা হয়ে সুধার পিছনে পড়েছে। প্রীতম তখন সুধার কাছে এগিয়ে আসে। প্রীতম সুধাকে বলে, সুধা ওইদিকে চলুন, বিয়ের আচার অনুষ্ঠান শুরু হয়েছে, সৌমি আপনার জন্য অপেক্ষা করছে। সুধা তখন প্রীতমের হাত ধরে। তেজ সেই বিষয়টি নোটিস করে। সুধা প্রীতমের হাত ধরে বলে, চলো। এরপরেই সুধা তরিকে বলে, তরি এদিকে এসো। তরি বলে, মাম্মাম তার আগে বলো, তুমি হিরো আঙ্কেলকে চিনো না? সুধা বলে, না, আমি ওনাকে চিনি না। তরি বলে, কিন্তু আমি তো ফটোতে তোমাদের দেখেছি। সুধা তখন তরিকে বলে, তরি এখন এইসব কথা থাক, আমার সঙ্গে এসো। এই বলে সুধা প্রীতমের হাত ধরে তরিকে ওখান থেকে নিয়ে যায়। আর এই সব কিছু দেখে তেজের ভীষণ মন খারাপ হয়। তেজ বলে, না না, এটা কিছুতেই হতে পারে না, ওই আমার সুধা, আমার চোখ এতটা ভুল করতে পারে না, ওটা সুধাই। তখনই ঈশিকা তেজকে বলে, তেজ আমি তো তোমাকে বলছি ও সুধা নয়, ওর নাম রুক্মিণী। আর যে প্রীতমকে দেখলে ওই প্রীতমের বিজনেস পার্টনার, আর এই রুক্মিণী ওয়েডিং প্ল্যানার। এই কথাটা শুনেই তেজের আরও বেশি মনে হয় এটাই সুধা। তখনই ঝিনুক এগিয়ে আসে। ঝিনুক এসে বলে, আপনার বন্ধু ঠিক কথাই বলেছে, উনি সঠিক রিসার্চ করেছেন, ওইটাই রুক্মিণী, ওইটা দিদি নয়। ওইটা আমার দিদি কি করে হবে? আমার দিদি তো পাঁচ বছর আগেই মরে গেছে, যখন তার বিশ্বাস ভরসা সবকিছু ভেঙে দিয়েছেন। আপনি আমার দিদিকে মেরে ফেলেছেন, আপনি একজন খুনি। সুধা পান পাতা নিয়ে সৌমির কাছে যেতে চায়। তখনই মিডিয়ার সাংবাদিক তেজ ঈশিকাকে ঘিরে ধরে। ঈশিকার কাছে জানতে চায় তার সাথে কি তেজ বসু মল্লিকের বিয়ে হবে? ঈশিকা বলে, এইসব কথা এখন আমরা ভাবছি না, তবে হ্যাঁ, তেজ বসু মল্লিক আর আমি আমরা খুব কাছের বন্ধু, আর আমি তেজ বসু মল্লিককে নিজের বন্ধু হিসেবে পেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করছি। এই কথাগুলো শুনে সুধার মন ভেঙে যায়। সুধার বারবার মনে হয়, তবে কি তেজের জীবনে অন্য কেউ এসেছে? তেজের জীবনে আমার কি কোনোই জায়গা নেই? তখনই মিডিয়াকে ইগনোর করে তেজ ওখান থেকে চলে যায়। আর এই সব কিছু ভেবেই সুধার বেশ মন খারাপ হয়। সুধা নিজেকে সামলে বিয়ের মণ্ডপে যেতে চাইলেই পিছন থেকে তেজ সুধার হাত টেনে ধরে। তেজ সুধাকে নিয়ে একটি ঘরে যায়। সমুদ্র আবার সেই ঘরের দরজা বন্ধ করে দেয়। তেজ সুধাকে বলে, সুধা আমি তোমাকে চিনতে ভুল করতে পারি না, সেই একই স্পর্শ, একই চোখ, একই মুখ, তুমিই আমার সুধা। সুধা বলে, না, আর কতবার বলবো, আমি রুক্মিণী সেন, আমি সুধা নই। তেজ বলে, না, আমার কখনোই ভুল হতে পারে না। অন্যদিকে ঝিনুকও রুক্মিণীকে কোথাও দেখতে না পেয়ে তাকে খুঁজতে থাকে। সেই সাথে তেজকেও কোথাও দেখতে পাচ্ছে না ঝিনুক। এদিকে ওদিকে খুঁজতে গিয়ে সেই ঘরে যেতে চাইলেই সমুদ্র ঝিনুকের সামনে বাধা হয়ে দাঁড়ায়। সমুদ্র বলে, ঝিনুক ওদিকে যেও না। ঝিনুক বলে, কেন?
সমুদ্র বলে, ওই ঘরে দাদার বৌদি আছে। ঝিনুক বলে, হোয়াট? তোমার এই মাতাল দাদার সাথে এক ঘরে আমি আমার দিদিকে রাখতে দেব না, মানে রুক্মিণীকে রাখতে দেব না। সমুদ্র বলে, ঝিনুক, তার মানে তুমিও বিশ্বাস করো রুক্মিণী বৌদি, তাই তো তোমার দিদি? ঝিনুক বলে, আমার বিশ্বাস অবিশ্বাসে কিচ্ছু যায় আসে না, কিন্তু তোমার দাদার আগের মতন নেই, সে যা খুশি করতে পারে, তাই আমি আইনের রক্ষক হিসাবে সেই ক্ষতি করতে দেব না। সমুদ্র বলে, ঝিনুক ভুলে যেও না, দাদা বৌদি একসাথে অনেক দিন থেকেছে। ঝিনুক বলে, কিন্তু তোমার দাদা তো এখন মাতাল, নেশাখোর। সমুদ্র বলে, ঝিনুক আমি তোমাকে কিছুতেই ওই ঘরে যেতে দেব না। এ বলে সমুদ্র ঝিনুককে কোলে নিয়ে ওখান থেকে সরে নিয়ে যায়। অন্যদিকে তেজ সুধাকে কাছে পেতে চায়। তেজ সুধাকে বলে, কতদিন পর আমরা একে অপরের কাছাকাছি এসেছি, আমি আমার সুধাকে আমার মতো করে পেতে চাই। এই বলে তেজ সুধার কাছে যায়। সুধাকে বলে, সুধা এটা কি পারফিউম লাগিয়েছো? তুমি তো আগে এই পারফিউম লাগাতে না। সুধা বলে, আর কতবার বলবো আমি সুধা নই, আমি রুক্মিণী। তেজ বলে, তুমি যতই বলো আমার সুধাকে চিনতে আমি ভুল করতে পারি না। এ বলে তেজ সুধাকে আরও কাছে পেতে চায়। সুধা বলে, কি করছেন? আমাকে একদম টাচ করবেন না, আমাকে একদম টাচ করবেন না, আমি কিন্তু চিৎকার করব। তেজ বলে, কেউ তোমার চিৎকার শুনতে পাবে না, সবাই বিয়েতে ব্যস্ত, আর আমি তো তোমাকে টাচ করব। তোমাকে টাচ করার অধিকার শুধুমাত্র আমার, তুমি শুধুমাত্র আমার সুধা। তুমি যদি সুধা না হও তো সুধার সাথে তোমার এতটা মিল কি করে হলো? তার স্বপ্ন ছিল সুধা ম্যারেজ ব্যুরো, অথচ তুমিও সেই একই প্রফেশনে আছো, সেই একই হাতের কাজ, সেই একই কণ্ঠ, একই গলা, কি করে সম্ভব এইটা? সুধা বলে, আমি জানি না, তবে আমি সুধা নই, এটাই সত্যি। তেজ বলে, না, আমি এটা বিশ্বাস করি না। তবুও যদি তুমি সুধা না হও, তুমি যদি রুক্মিণী হও, তো আমি জানতে চাই রুক্মিণীর দেশের বাড়ি কোথায়, রুক্মিণীর মায়ের নাম কি, বাবার নাম কি, রুক্মিণীর পরিচয় কি, আমি জানতে চাই। সুধা কোনো উত্তর দিতে চায় না। তেজ বলে, তুমি কেন কোনো উত্তর দিচ্ছ না? তার মানে আমি যেটা ভেবেছি সেটাই ঠিক, তুমিই আমার সুধা। সুধা বলে, না, আমি সুধা নই, আমি রুক্মিণী, আর আমার জন্মস্থান লন্ডন, আমি লন্ডনে বড় হয়েছি। তেজ বলে, লন্ডনের কোথায় বলো, কি বলো? সুধা তখন চুপ থাকে। তেজ বলে, এই তো তুমি বলতে পারছো না, তার মানে তুমি মিথ্যে কথা বলছো। কেন মিথ্যে কথা বলছো সুধা? এই বলে তেজ সুধাকে নিয়ে সোফায় বসে। তেজ সুধার গায়ের গন্ধ নেয়। তেজ সুধাকে বলে, এই তো সেই একই চোখ, একই নাক, একই ঠোঁট, সেই একই গাল। আমার সুধা হাসলে তার গালে টোল পড়তো, প্লিজ হাসো, হাসো না একটু। এই বলে তেজ সুধার মুখ চেপে ধরে। সুধা বলে, প্লিজ আমাকে ছাড়ুন, আমার লাগছে।
তেজ বলে, তুমি আমাকে আপনি করে কেন বলছো? তুমি আমাকে তুমি করে বলো। সুধা বারবার জোর করে নিজেকে ছাড়াতে চেষ্টা করে। সুধা যতই জোরাজুরি করে তেজ ততই শক্ত করে সুধাকে জড়িয়ে ধরে। এরপর দেখানো হয় অন্যদিকে সমুদ্র ঝিনুককে কোলে করে গার্ডেনে আসে। ঝিনুক বলে, সমুদ্র তুমি এটা কি করছো? আমাকে ছাড়ো, অনেক হয়েছে। তোমরা বসু মল্লিক বাড়ির ছেলেরা নিজেদের কি ভাবো বলো তো? তোমরা যা খুশি তাই করতে পারো। তোমরা বসু মল্লিক পরিবারের ছেলেরা চাইলেই একটা মেয়েকে কাছে টেনে নিতে পারো, আবার চাইলেই দূরে সরিয়ে দিতে পারো। অনেক হয়েছে, তুমি আর তোমার দাদা অনেক অন্যায় করেছো, আর নয়। আমি তোমাকে আর তোমার দাদাকে শাস্তি দেবই। সমুদ্র বলে, শাস্তি তো পাচ্ছি ঝিনুক, পাঁচ বছর আমরা কোর্টে ছুটছি, আমাদের টাকা পয়সা মান সম্মান সবকিছু শেষ হয়ে গেছে। ঝিনুক, একদিন দাদার বৌদিকে এক করতেই তুমি আর আমি এক হয়েছিলাম, আবারও কি আমরা এক হতে পারি না ওদেরকে মিলিয়ে দিতে? ঝিনুক তখন সমুদ্রের দিকে তাকায় আর সমুদ্র ঝিনুকের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। ঝিনুক কি সমুদ্রের বন্ধুত্বকে স্বীকার করবে? অন্যদিকে তেজের মা ইশিকাকে কল করে তেজের খবর জানতে চায়। ইশিকা বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি এদিকে সবটা সামলে নেব। তেজের মা বলে, জানো তো ইশিকা, এই পাঁচ বছরে আমার ছেলে একবারের জন্য হাসেনি, আমি আমার ছেলেকে হাসতে দেখিনি। তুমি কি পারবে আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিতে? আজকাল তো আমি আমার ছেলেকে চিনতেই পারি না। ইশিকা বলে, তুমি কোনো চিন্তা করো না কাকিমুনি, আমি তোমার ছেলেকে তোমার কাছে ঠিক ফিরিয়ে দেব। অন্যদিকে সুধা তেজকে বলে, আপনার লজ্জা করে না আপনি একজন মেয়েকে এভাবে টাচ করছেন? তেজ বলে, আমি অন্য কোনো মেয়েকে টাচ করছি না, আমি আমার সুধাকে টাচ করছি। সুধা বলে, আপনি নেশার ঘোরে আছেন। তেজ বলে, জানো তো সুধা, এই পাঁচ বছরে তেজ বসু মল্লিক নেশা করেও কাউকে টাচ করেনি। সুধাকে আবারও জড়িয়ে ধরে তেজ। সুধা মনে মনে ভাবতে থাকে, তেজ তুমি এটা কি করছো? তুমি পাঁচ বছর আগে যার প্রতি বিশ্বাস হারিয়েছ, যাকে ঘৃণা করেছো, যার মুখটাও দেখতে চাওনি, তাকে তুমি কেন ফিরে পেতে চাইছো? তেজ, তুমি আমার কাছে এসো না, আমাকে এভাবে দুর্বল করিয়ে দিও না। সুধা উঠে দাঁড়ায়। সুধা চিৎকার করে বলে, আর কতবার বলবো আমি সুধা নই, আমি রুক্মিণী। আগামী পর্বে দেখানো হবে তেজ সুধাকে জোর করে নিয়ে যেতে চায়। তখনই মধ্যখানে এসে দাঁড়ায় প্রীতম। প্রীতম বলে, আপনাকে রুক্মিণীর কাছে যেতে হলে আগেই প্রীতমের মুখোমুখি দাঁড়াতে হবে। তেজ বলে, আপনি সরে যান, ও রুক্মিণী নয়, ও সুধা। তেজ সুধার মাঝে আমি কাউকে আসতে দেব না। প্রীতম বলে, না, ও সুধা নয়, ও রুক্মিণী সেন, ও আমার হবু স্ত্রী। কথাটা শুনেই তেজের মনে ঝটকা লাগে। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।